আসসালামু আলাইকুম। আজকে 24শে রমজান। মুরগির খামারে প্রতিদিন স্প্রে দেওয়া লাগতেছে। এখন চারিদিকে ভাইরাস, আমারটাও ভাইরাস লাগছিল। ট্রিটমেন্ট করার পরে এখন আলহামদুলিল্লাহ অনেক সুস্থ মুরগি। তো অনেকদিন আসলে ভিডিও দেওয়া পড়ি নাই, মুরগির আপডেট জানতে চাই অনেকে। মুরগি নিয়ে আসলে ব্যস্ত ছিলাম, ট্রিটমেন্ট, দোকান, হাবিজাবি নিয়ে ব্যস্ত, খুবই ব্যস্ত। এই জন্য আসলে মুরগির আপডেট দিতে পারি নাই। এই যে মুরগি সব রেডি হয়ে গেছে, ইনশাল্লাহ ঈদের আগের দিন সেল করব। বাজারও আলহামদুলিল্লাহ খুব ভালো এখন। তো এর ভিতর অনেক বাচ্চা মারা গেছে, প্রায় 150 মুরগি মারা গেছে আমার। 500 মুরগির থেকে 150 মুরগি মারা গেছে। খামারে অনেকটা ফাঁকা, কারণ 500 মুরগির খামার এটা আমি 500 করে তুলি, এখন হয়তো 350-র মতন আছে, এই জন্য ফাঁকা ফাঁকা লাগতেছে। এই যে মুরগির সাইজ এই মোটামুটি কিছু কিছু 2.5 কেজি হয়ে গেছে। মুরগি অনেক খিস হয়ে গেছে এবার, যেহেতু অসুস্থ ছিল। ইনশাল্লাহ ঈদের আগের দিন ক্রয় করা হবে।